আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আমাদের ওয়ার্কিং স্কিলগুলো খুঁজে বের করব, যেগুলো ইজি, যেসব স্কিল দিয়ে আমরা ফাইভারে মূলত কাজ করব সেসব স্কিল আমাদেরকে ফাইভার থেকে খুঁজে বের করতে হবে। আপনি ফার্স্টে হচ্ছে প্লে স্টোর থেকে ফাইভার এই অ্যাপটি হচ্ছে ইনস্টল করে নেবেন। প্রথমেই ইনস্টল করা হয়ে গেলে এই অ্যাপের ভিতরে আসবেন। আসার পরে আপনি যে স্কিলগুলো দিয়ে কাজ করবেন বা যে ক্যাটাগরিতে কাজ করবেন সেগুলো এখানে হচ্ছে সার্চ দিয়ে দেখতে হবে। সো ইজি একটি স্কিল দিয়ে আমি এখানে সার্চ দিচ্ছি, যেমন ক্যানভা ডিজাইন এনিথিং, এটা একটা হচ্ছে কিওয়ার্ড, এটা দিয়ে হচ্ছে আমি সার্চ দিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক হচ্ছে গিগ রয়েছে। এখান থেকে আপনাকে ধরুন হচ্ছে এই গিগটা আমি ওপেন করছি, এনার হচ্ছে গিগ যেই ব্যানারগুলো আছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। সো তারপরে এখানে তেনার বেসিকে পঞ্চাশ ডলার নিচ্ছে, প্রিমিয়ামে তিনি পঞ্চাশ ডলার নিচ্ছে, স্ট্যান্ডার্ডে তিনি পঁচিশ ডলার এবং হচ্ছে বেসিকে তিনি দশ ডলার করে এখানে চার্জ করছেন। সো এখানে তার সকল বিষয় আপনি দেখতে পাবেন। সো এর বাইরে বিষয়টি আর ভালোভাবে বোঝার জন্য আমরা গুগল ক্রোম ইউজ করব। গুগল ক্রোমে মূলত হচ্ছে বিষয়গুলো আরও ক্লিয়ার বোঝা যাবে, এই জন্য আমি গুগল ক্রোম ইউজ করছি। এবার এখানে আমরা হচ্ছে সার্চ করব ক্যানভা ডিজাইন এনিথিং, এখানে সার্চ করব, কারণ এই ক্যাটাগরিতে আমরা হচ্ছে কাজ করব। এবার এটা হওয়ার পরে আপনি এটা হচ্ছে ডেস্কটপ মোড করে নেবেন। ডেস্কটপ মোডে যখন এটা চলে আসবে তখন এটা আমি একটু জুম করে দিচ্ছি, এখানে বুঝতে পারবেন যে আমি এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন চার হাজার আটশো বাইশটি সার্ভিস বা গিগ রয়েছে। সো এখানে কম্পিটিশন অনেকটা কম, চার হাজারের ভিতরে দেখা যাচ্ছে যে আপনার কম্পিটিশন কতটা বের হবে, দুইশো দেড়শোটা যারা মূলত কাজ করছে। সো এখান থেকে আপনাকে হচ্ছে গিগ রিসার্চ করে করে দেখতে হবে যে কোন গিগটি কেমন কি দিচ্ছে। সো এখান থেকে ফার্স্টেই আপনি এই গিগগুলো আপনি একটু রিসার্চ করে দেখে নেবেন যে কেমন কি। তো আমি এখান থেকে একটি গিগ ওপেন করছি, মূলত এই গিগটি ওপেন করছি।
এখানে আসার পরে আপনি এখানে তার সকল বিষয় মূলত দেখতে পাবেন, তিনি কবে থেকে এখানে জয়েন করেছে, তেনার রেটিং কত, তিনি কোন দেশ থেকে কাজটি করছে, সকল বিষয় তেনার ট্যাগগুলো এখান থেকে দেখতে পাবেন, তিনি কোন কোন বিষয় ইউজ করেছে, এভরিথিং এখান থেকে আপনি কিন্তু দেখতে পাবেন। সো এর পাশাপাশি আপনি আরও ভালোভাবে বোঝার জন্য এই গিগটিকেও ডেস্কটপ মোডে করে নিতে পারেন, তাহলে কম্পিউটার ভিউয়ে দেখতে পাবেন, বিষয়টি আরও ভালো লাগবে আপনার জন্য। সেখানে তেনার হচ্ছে গিগ ডিসক্রিপশনটি এখান থেকে পড়ে নেবেন, তারপরে তেনার হচ্ছে এখানে কোন দেশ থেকে, তারপরে তিনি কবে জয়েন করেছেন, তেনার প্যাকেজ সমূহ এখানে আপনি দেখতে পাচ্ছেন, পাশাপাশি তার এফএকিউ এখানে রয়েছে এবং এখানে তেনার ট্যাগগুলো রয়েছে। এবং তিনি বেসিকে পনেরো ডলার নিচ্ছে, স্ট্যান্ডার্ডে নিচ্ছে হচ্ছে আপনার পঁয়ত্রিশ ডলার, প্রিমিয়ামে নিচ্ছে হচ্ছে কি সত্তর ডলার তিনি চার্জ করছে। তো এখানে তিনি ক্যানভার মাধ্যমে বুঝতে পারছেন, I will design anything in Canva, Canva দিয়ে তিনি সব কিছু ডিজাইন করে দেবে, যেটা নেবে। প্রিমিয়ামে তিনি হচ্ছে eight page editable design unlimited revision দিবে, তিনি সত্তর ডলার চার্জ করছে, পাঁচ দিনের ডেলিভারি দিবে এবং তিনটি রিভিশন তিনি এখানে হচ্ছে কমপ্লিট করবে। সো এভাবে আপনি কিন্তু ইজিলি ক্যানভা অ্যাপের মাধ্যমে কাজ কমপ্লিট করতে পারবেন।